অন্য কথা দূরে যে থাক বল মাথা কি হকল সারা যদি ওই লাগে সারা আরো মাইদিবো দিব কথা কি সার কথা বলতে সার কি বলনা তা অনেক চল না আমি চলে যায় যে ধারণা তাতে কোনো সমস্যা নাই তুই অন্য কথা চাকরি করবি কি হ কোন মেরা আনতে আইছ হানলে দি কই আই সামনে ছিল দারোগা সার্কি করি এই দারোগা সার্কি করে কয়টি আদায় দেয় তো এই আনলে লই আই বলে চলি যে তুই আই আনলে যে সালাইন কানে খাওয়াই কি আর আমি নিজে তো খাইতে মানি না আই ওকা কোনো চিন্তা করতে হবে না আমি বলছি না তুই এখানে চাকরি করবি যেখানে গিয়ে আমার রাখব আমি সেখানে থাকব তুই যদি গাছ তলায় নিয়ে আসিস আমি সেখানে থাকব আমার কোনো সমস্যা নেই তুই রাজি হয়ে যা না চল না তোর সাড়ে সাথে তো আমার সম্পর্ক ভালো না তুই দেখবি চল না আচ্ছা ম্যাডাম আমি ফোনের

সুন্দর একটা দৃশ্য ওখানে ক্যামেরা ওখানে ডিরেক্টর মাঝখানে ভিলেন আপনি তো ভিল আমি ভিলেন আপনি আমার বাড়ির দারোয়ান হয়ে আমার বোর সঙ্গে পিটিস পিটিস মানে জড়ি

উনি আমাকে দিনের পর দিন আপনার নামে বলেছে যে তোমার ম্যাডাম আমাকে শান্তি দিতে পারে না এই মনে উনি তিনটা বছর আমাকে ব্যবহার করেছে আমি মরে যাব তবু না তো যখন ব্যক্তিকে জীবনে বিয়ে করব না উনি যদি আপনার মতো একটা সুন্দরী মেয়েকে রেখে আমার সাথে প্রেম করতে পারে উনি আমাকে রেখে তার দশ জায়গায় যাবে না তার কোনো গ্যারান্টি আছে উনি একটা জঘন্য ব্যক্তি ওনার কেমন শাস্তি হওয়া উচিত যা যেন সমাজের প্রতিটা ব্যক্তি উনারা দিকে শিখতে পারে কি দেখছো প্রমাণ হইলে তো আ তোমারে সব কুকিতের প্রমাণ আমার কাছে আছে। হ্যাঁ আমার দারোনের কাছে আছে। ওই যে ওই মেয়েটা সোনিয়া সবার কাছে আছে। হ্যাঁ আমি এখন এই সব প্রমাণ দিয়ে তোমার বিরুদ্ধে মামলা করব মামলা। কই স্ত্রী খাতা CCSDT মণ্ডলে মেয়েদের সাথে যেরকম খারাপ আচরণ করেছো। হ্যাঁ আমি তোমার বিরুদ্ধে মামলা করব। হ্যাঁ তোমাকে দিবাস পাঠাই দেব। সরো সবাই। सुनो, ভুল আমি করেছি। এই মামলা করতে দেব না। হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও। ছাড়ো। ক্ষমা তাই না? এই সব সব অপরাধ না ক্ষমা করা জানা। এবার চলো। সোনিয়া, চলো।